Good morning সবাইকে। আমি সকালে ভিডিওটা পোস্ট করছি, জানি না তোমরা কে কখন দেখবে, তো আমি আমার দিক থেকে গুড মর্নিং বললাম। আজ আমি তোমাদের কিছু গয়না শেয়ার করব আমার, ঠিক আছে? মেয়েদের তো জানোই গয়না খুব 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 প্রিয়, এবং যে কোনো কিছুতে শাড়ি বলো, কুর্তি বলো, বা যদি তুমি স্কার্ট ওপরে একটা ট্যাঙ্ক টপ দিয়ে পরলে ওয়েস্টার্ন জুয়েলারি বলো, যা আমার কাছে আছে আমি তোমাদের শেয়ার করব, ঠিক আছে? অনেকেই আর কি বলে দিদি তোমার এই হারটা তুমি কোথা থেকে কিনেছো বা একটু ডিজাইনটা দেখাও, তো সেই রিকোয়েস্টে আমি আজকে এই গয়নার ভিডিওটা বানাচ্ছি। তো স্কিপ না করে আমার ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। ব্যাস, বেশি কথা না বলে শুরু করি। আমি একে একে দেখিয়ে যাবো, তারপর ব্যাক ক্যামেরায় তোমাদের সবকটা গয়নার ডিজাইন জুয়েলারি আর কি তোমাদের দেখিয়ে দেবো। তো চলো। আচ্ছা, এগুলো আমার কাছে গয়নাই গো, কারণ এগুলো আমার কাছে সোনা দানার থেকেও বেশি দামি। আমি সোনা দানা দিয়েও বোধহয় এই জিনিসগুলো পাবো না, যেগুলো সোনা দানার কিনেও সুখটা পাবো না যেটা এগুলোতে পাই। প্রথমেই শুরু করছি এই রকম একটা চোকার দিয়ে। দেখো, এখানেও তোমরা স্পষ্ট বুঝতে পারবে, আমি দুটো লাইট অন করেছি, এই যা, তবু আমি দেখাবো। এটা কিন্তু একটা মোটা পায়েলের মতন লাগছে, এটা একটা চোকার। এখন আমি এভাবে বসে আছি, কিন্তু খুব সুন্দর। তবে একটাই জিনিস, এটা আমি কখনো পরিনি, কারণ দেখো ট্যাগ এখনও ছাড়িনি, এটা আমি কখনো পরিনি। এটা আমাকে আমার স্টুডেন্টের মা, মানে কাকিমা ডাকি তাকে, গিফট করেছিল 2 বছর আগে, 2024 2022 সালে একটা পুজোতে আমাকে গিফট করেছিল। খুব সুন্দর চোকার, এটা আমি পরা হয়নি, পরবো। আচ্ছা, তারপর দেখি এই গয়নাটা, এটা একটা অক্সিডাইজের একটা মানে সরু এর মতন। এটা আমার নিজের হাতের তৈরি, আমার বন্ধুর কানের ঝুমকো থেকে আমি এটা নিজে বুদ্ধি খাটিয়ে তৈরি করেছি, বুঝতে পেরেছো? বন্ধুর কানের ঝুমকো ছিল, এটা আমি নিজে বুদ্ধি খাটিয়ে তৈরি করেছি। এই যে আমি পরেও ছিলাম রিসেন্ট, আমার রথযাত্রার ভিডিওটা দেখলে বুঝতে পারবে, পরি মাঝে মাঝে। একদম গলা ঠাসা চোকার, সরুর মধ্যে, খুব ভালো লাগে, নিজে নিজেই কাস্টমাইজ করেছি। আচ্ছা, তারপর এটা দেখাই, তোমার একটা লং হার অক্সিডাইজের, এটা আমার মায়ের হার। আমি 2022 সালে মাকে কিনে দিয়েছিলাম এই হারটা, 22 না 21 হবে। মাকে আমি সিঁথির মনে আছে, আমি সিঁথির মোড়ে ঠাকুর দেখতে গেছিলাম, তো মায়ের জন্যই হারটা কিনে নিয়ে এসেছি। মা খুব একটা পরে না, আমিই পরি, পরে খুব কম পরে মা, না এইসব হার খুব কম পরে। মা তো জানো একটু গোল্ড, সোনালি কালারের হার, গোল্ডের হার এগুলো বেশি পরে। আর অনেকটা সেম, তবুও সেম নয়, মানে এই মালাটা সেম। আর নিচে দেখো ওটা ছিল কৃষ্ণ ঠাকুর পালকের মধ্যে, হ্যাঁ না কৃষ্ণ ঠাকুর না, ময়ূর, ময়ূর। আর এটা হচ্ছে পালকি করে নিয়ে যাচ্ছে। এটা আমার নিজের, এটা আমার নিজের কেনা। এটা আমি খুব পরি, খুব চুড়িদারের সাথে এর সাথে চোখটা কী যেন প্রবলেম হলো। আচ্ছা আচ্ছা, এইটা দেখো, এটাও একটা খুব সুন্দর চোকার। এটার দাম জানো কত? তোমরা শুনলে অবাক হয়ে যাবে। দাঁড়াও, খোলা কেন যাচ্ছে না, যা খুলতে পারছি না এখন। যে ছোট্ট চোকার, এই যে এরকম, ছোট্ট চোকার। এটা আমি একটা মেলা থেকে কিনেছি। এটা একটা সিথির মোড়ে মেলা বসে, যে মেলাটা 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়। আমি দুবার গেছি, আর দুবারেরই ভিডিও আমি শেয়ার করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে গেলে খুঁজলে পেয়ে যাবে। এটাই পুজোর আগে আগে বসে, আবার মনে হয় বসবে কি বসে গেছে, না মনে হয় বসবে, না মনে হয় বসে গেছে, জানো হয়ে গেছে। এবছর হয়তো আমি যেতে পারিনি। এই হারটা কিনেছিলাম, এটার দাম মাত্র 30 টাকা। কেউ বিশ্বাস করবে এইটু এত সুন্দর দেখতে, এটার দাম 30 টাকা। আমি পরেছি, একবার পরেছি, বেশিবার পরিনি। আচ্ছা, এরপরে দেখাই এইটা, এইরকম একটা সুন্দর চোকার করেও পরতে পারো, শাড়ি চুড়ি, এটা চুড়িদারের সাথেও যায়, আবার এরকম করেও পরতে পারো, শাড়ির সাথেও যায়। এটা আমি নিজের টাকা দিয়ে কিনেছিলাম। কি সুন্দর দেখো, এখানে ফুল ফুল মটর মটর, আবার একটা পাতা পাতা ফুল, এরকম ফুলের মটর, আবার ফুলের মটর, আবার একটা পাতা পাতা। এটা আমি হাতিবাগান থেকে কিনেছি। আমাদের এখানে হাতিবাগান, হাতিবাগানের মতন মানে মার্কেট কোথাও নেই, দূর দূর থেকে লোক আসে। 100 টাকা দিয়ে কিনেছিলাম মনে আছে। আর এরকম সরু সরু চেন, সরু সরু, এগুলো আমার অনেক বছরকার, তখন আমি টিনেজ এজ, মানে টিনেজার ছিলাম, কৈশোর যেটাকে বলে, কৈশোরী। এই যে এই চেনগুলো কিনেছিলাম 10 টাকা করে, কোনোটা 20 টাকাও আছে। এখন তো এগুলো অনেক দাম হয়তো এক একটা চেন। এর সাথে লকেটও ছিল, তো লকেট দিয়েও পরতাম। আর এখন করি কি, ওয়েস্টার্ন করে পরি, মানে ওয়েস্টার্ন জামা পরলে শর্ট ড্রেস, তারপর ধরো জিন্স পরেছি, স্টাইলিশ জিন্স টপ, তখন এই দুটোকে নিয়ে একটা একটু আগে একটা একটু পরে করে কাস্টমাইজ করে পরি। এগুলো সব আমার নিজের কেনা, নিজের টাকা দিয়ে। আচ্ছা, এরপর একটা খুব সুন্দর আর কি হার দেখাই, এই যে মেটালের। এগুলো আমার কাছে সম্পদ, সম্পদের থেকেও দামি বলতে গেলে, সোনা দানার থেকেও এগুলো দামি। দেখো, বুঝতে পারছো, খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা পুরো মেটালে, পোড়ামাটি নয়, মেটালে ফুল ফুল আছে। এটা আমি আমার একটা বন্ধুকে এরকম একটা সেম হার, সেম বলতে ডিজাইনটা আলাদা, তারটা আরও সুন্দর, তার জন্যই আমি কিনতে গেছিলাম। তারটা কিনতে গিয়ে আমারটাও পছন্দ হয়ে গেছে, আমি দুটো নিয়ে নিয়েছিলাম, তারটা আরও সুন্দর। এই গেল। আর এই রিসেন্ট আমার জন্মদিন গেল, যদি ভিডিও দেখে থাকো তাহলে হয়তো এটা দেখবে। একটা দুঃখ আমার সবসময় মনে বেঁধে ওঠে। এটা আমাকে আমার বান্ধবী গিফট করেছিল আমার এইবারের জন্মদিনে, যেটা সেলিব্রেট করেছি, ভিডিও চাইলে তোমরা দেখবে। লোকে তো একবার বার্থডে সেলিব্রেশন করে, আমার দুবার হয়েছে এবছর। এইটা সেই হারটা সে আমাকে গিফট করেছে। এটা এরকম হারটা নয় জানো তো, এরকম হারটা নয়, এটা আরও অনেক সুন্দর ছিল। এক লাইট একটু ডিস্টার্ব করছিলো বলে আমাকে আর কি বন্ধ করে দিতে হলো। তো দেখাই, এই যে হারটা গলার চারদিক, মানে দেখো একটা পাতায় এরকম করে ঝুম ঝুম ছোটো ছোটো বল লাগানো, আবার এখানে একটা স্টোন, আমি ব্যাক ক্যামেরায় দেখাবো। এটা খুব সুন্দর ছিল, এই গো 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 পাশার মতন এগুলো পুরো গলায়, আর মাঝখানে এই বড় একটা লকেটের মতো, মানে এই মেটালেরই লকেটের মতো ছিল, পাতা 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 ডিজাইন, আবার কলকা করে ফুল, আবার নিচে ছোটো ছোটো গোবর।
আমি জানি না, আমি তার জিনিসটা ধরে রাখতে পারিনি, ধরে রাখতে পারিনি এই অর্থেই বলছি, আমি গলায়ও দিইনি। দুদিন পরেই আমার কোথাও বেরোনোর ছিল, তো আমার বন্ধু বলেছিল যে নিয়ে আসবি এই হারটা, আমি পরবো। তো ওর জন্যই আনতে গিয়ে বিকেলে যখন বার করি, হারটা পুরো নিচে ভেঙে কুটি কুটি, মানে ভেঙে কুটি কুটি হয়ে গেছিলো। আমি এত দুঃখ পেয়েছিলাম, আমি পরতেই পারিনি। তো নিজেই মাঝখান থেকে এরকম একটা বল দিয়ে জুড়িয়ে এই হারটা অন্তত পরার মতন করেছি। হারটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর, এত সুন্দর আমি তোমাদের বলতে পারবো না। কিন্তু ওই যে সব কিছু তো আর আত্মসাৎ করা যায় না, এই জন্য যখনই জিনিস তখন একবার গায়ে দিয়ে দেখতে হয়। এই যে এর সাথে দুটো কানেরও আমি তোমাদের দেখাবো আবার ব্যাক ক্যামেরায়। খুব সুন্দর হারটা, কী জানি কোত্থেকে কিনেছিল, সেখান থেকে ডিফল্ট হয়তো দিয়েছে। যাই হোক, পরে আসছি। এটা আমি শেয়ার করছি, এটা কোনো গয়না নয়। আমি কেদারনাথ গেছিলাম, এই কেদারনাথ থেকে আমার বাবার আনতে বলেছিল, আমার বাবার জন্য এনেছিলাম এরকম রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ আসল, ওখানে কিন্তু আসল রুদ্রাক্ষ পাওয়া যায়। তো এটা হয়তো আসলের নয়, এটা হয়তো এমনি, তবে প্লাস্টিকেরও নয়, প্লাস্টিকেরও নয়। এরকম সোনালি সোনালি সোনা দিয়ে সে বাদি বাদি পরে না, অনেকে জপও করে দিয়ে এখানে একটা এরকম। বাবা তো পরলো না, আমিই পরলাম। আমার অনেক হার, অনেক, আমার এই গয়না অনেক, সাজতে গুজতে খুব ভালোবাসি। আচ্ছা, পরের এটা তোমাদের দেখাই। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবু দেখাই অনেক জিনিস। এই যে এরকম দুটো হার, দেখেই বুঝতে পারছো। এগুলো আমি, তোমরা কেউ বিশ্বাস করবে না, এগুলো আমি 10 টাকা দিয়ে কিনেছিলাম আজ থেকে 3 বছর আগে। আমি একটা দিদির থেকে জিনিস নিই, তো সেই দিদিটা বানিয়ে দিয়েছিল। 10 টাকা করে মাত্র পড়েছে, 10 টাকা। খুব পরি, ভিডিও যদি খেয়াল করো দেখবে। আচ্ছা, তাড়াতাড়ি বলতে হচ্ছে কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই দেখো, এটা আমি এখনও অবধি পরে উঠতে পারিনি। কানেরটা একবার হলেও পরেছি, কিন্তু হারটা পরে উঠতে পারিনি। এর নিচে একটা লকেট ছিল, ওই না রেখে রেখে ভেঙে গেছে। এটা আমাকে আমার দিদি এনে দিয়েছিল, দীঘায় গেছিলো তারা ঘুরতে, তো দীঘা না পুরী গেছিলো, তো সেখান থেকে এনে দিয়েছিল দিদি। আচ্ছা, এটা দেখো, এটাও আমি অনেক পরেছি, এটা আমার খুব প্রিয় একটা হার, খুব প্রিয়। কানেরটাও প্রচুর পরেছি, তোমরা দেখেছো। এটা আমাকে আমার বন্ধু গিফট করেছিল। তো যখন আমি অফিস করতাম, ও অফিস করতো আর কি, তো এখন অসুস্থ, যাই হোক সেসব আসছি না। সে আমাকে, আমাদের পুরো গ্রুপটায়, মানে যতগুলো আমার গ্রুপে মেয়ে ছিল সব মেয়েদের একটা একটা করে এরকম হার গিফট করেছে। ও দীঘায় গেছিলো, দীঘা থেকে এনে দিয়েছে। ভীষণ সুন্দর, আমার খুব ফেভারিট, খুব ফেভারিট, খুব পরি। আচ্ছা, এটা দেখো, এটা দারুণ সুন্দর। আমার বাবা আমার মাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল, কোনো একটা অ্যানিভার্সারিতে। মা অনেক পরেছে, মা যখন মানে যেত, খুব তো কোথাও একটা যায় না, যখন বিয়েবাড়ি ফিয়েবাড়ি যেত, ক্রিস্টাল পাথরে এত সুন্দর, কত বছর হয়ে গেল একই রকম গ্লেজ, একটা পাথর অবধি ক্ষয়ে যায়নি। আমি এখন বড় হচ্ছি তো সাজতে শিখছি, আমার যেন এইগুলো খুব ভালো লাগে। এখন আমি মানে আমি পরবো খুব তাড়াতাড়ি, যদি শাড়ি পরি আমি এটা পরবো। এখন না আমার এইগুলো পরতে আমার খুব মন চায়, সেই বয়সের সাথে যেটা হয়তো আগে আমি ওই হারটা পছন্দ করতে পারতাম না। আচ্ছা, এইটা একটা দেখো পুঁতির হার, বুঝতে পারছো কিনা জানি না, খুব সুন্দর, খুবই সুন্দর বলতে গেলে। এটা আমি কখনো পরিনি, কিন্তু এবার করে পরবো। আমি দেখি মেয়েগুলো পরে দারুণ সুন্দর লাগে শাড়ির সাথে, আমি পরবো, কুর্তির সাথেও ভালো লাগে। এটা আমাকে আমার একটা স্টুডেন্ট গিফট করেছিল, স্টুডেন্ট পড়াতাম অনেক বছর আগে, 4 বছর আগে। সেই স্টুডেন্ট এখন বড় হয়ে গেছে। এই দেখো, এটা আরেকটা হার, এটা আমাকে আমার পিসি গিফট করেছিল, ওই দীঘা না পুরী গেছিলো, গিফট করেছিল। মাও পরে, এর কানেরটা আমি খুব পরি, কিন্তু হারটা পরে ওঠা হয়নি, পরবো। আচ্ছা, আরও একটা পুঁতির হার ছিল, এখন নেই কেন জানি না। সবারই ছোটোবেলায় কিন্তু এরকম একটা হার থাকবেই, উল্টো দেখাচ্ছে তোমাদের, সবারই ছোটোবেলায় এরকম একটা হার থাকবেই। নন্দিনী যেমন জামা উঠেছিল, এটা নন্দিনী হার। এইসব হার আমি এখনও পরি না, এটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, টিকলি হিসেবে পরলে কিন্তু দারুণ লাগবে, নস্টালজিয়া ফিলিংসের জন্য রেখে দিয়েছি। আচ্ছা, ও এটা একটা দেখাই, এখন কালার ফেড হয়ে গেছে, এটা আমি খুব পরেছি গো। এটা আমি 2 বছর আগে কিনেছিলাম, জড়িয়ে মরিয়ে গেছে, এখন খুলতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। দেখো, এরকম একটা তালা লক, এরকম একটা ইভিল I, 3 layer chain যেগুলো বলে, খুব উঠেছিল 2 বছর আগে, এখনও পরে, কিন্তু এটা এখন আমি আর পরতে পারবো বলে মনে হয় না, কালার বানার ফেড হয়ে গেছে। দেখবো, নাহলে ফেলে দেবো, একটা অন্য কিনতে বলো। সব কিছু কি সারা জীবন থাকে? 100 টাকা দিয়ে হাতিবাগানে কিনেছিলাম বাবার কাছে বায়না করে 2 বছর আগে, ঠিক আছে, 2 বছর আগে কিনেছিলাম। খুব পরেছি, ওয়েস্টার্ন টপ জিন্স কিচ্ছু বাদ দিইনি, সবার সাথে পরেছি, ভালোও লাগতো। এই হারটা আমার <clears throat> খুব প্রিয় হার, একটা এরকম হলদে কালারের চোকার, খুব পরেছি শাড়ির সাথে, এখনও পরি। এটার সাথে আমার পাস্টের কিছু পুরনো স্মৃতি জড়িয়ে আছে আর কি, মানে এটাও আমার গিফট পাওয়া, নিজের কেনা নয়, যারা গিফট করেছিল সেই মানুষ বা সেই মানুষগুলো আমার জীবনে আর এক্সিস্ট করে না। যাই হোক, সেসব বাদ দিলাম, কিন্তু জিনিসটা তো রয়েই যায়, স্মৃতি বহন করে বেড়াচ্ছে। তো।